মুসলিম বিশ্ব যাগো যাগো, লাখ ফিলিস্তিনীদের চিৎকার। মুসলিম বিশ্ব যাগো যাগো, লাখ ফিলিস্তিনীদের চিৎকার। সবাই মিলে আজ আওয়াজ তোলো, প্রাণের দাবি আল আকসা। সবাই মিলে আজ আওয়াজ তোলো, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব যাগো যাগো, লাখ ফিলিস্তিনীদের চিৎকার। মুসলিম বিশ্ব যাগো যাগো, লাখ ফিলিস্তিনীদের চিৎকার। মুসলিম বিশ্ব এক হয়েছে, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব এক হয়েছে, প্রাণের দাবি আল আকসা। জালিমের কারাগারে আছে যত মুসলিম, নিধন কর সব কারাগার। জালিমের কারাগারে আছে যত মুসলিম, নিধন কর কারাগার। মুসলিম ছিনিয়ে এনে এবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম জাতির বিজয় নিয়ে প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব যাগো যাগো, লাখ ফিলিস্তিনীদের চিৎকার। মুসলিম বিশ্ব যাগো যাগো, লাখ ফিলিস্তিনীদের চিৎকার। মুসলিম বিশ্ব এক হয়েছে, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব এক হয়েছে, প্রাণের দাবি আল আকসা।